নওগাঁর একমাত্র নিরামিষ রেস্টুরেন্ট জগন্নাথ ভোজনালয়ে আজকে দুপুরবেলা আমি কি খাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আজকে আবার আসছি জগন্নাথ ভোজনালয়ে, নওগাঁর একমাত্র নিরামিষ রেস্টুরেন্ট। তো এই হোটেলটাতে আমি আজকে দুপুরে খাওয়ার জন্য আসছি। আমার ঘড়িতে বাজে দুটা তিরিশ। তো আকাশের পরিস্থিতি খারাপ, আপনাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছেন আকাশের পরিস্থিতি খারাপ, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসবে। এটা হচ্ছে গোস্তাটি মোড়ের যেই যেখানে দুর্গাপূজা হয় ঠিক ওই রোডটা। আর এই পাশের দাঁড়ালে দেখতে পাবেন এটা হচ্ছে টিনপট্টির যে রোড সেইটা। আর এই হচ্ছে নিরামিষ রেস্টুরেন্ট। ভিডিওটা শেয়ার করে দিবেন। এই যে রনিদা আমার ব্লগের মধ্যে আজকে জগন্নাথ ভোজনালয়ে। প্রভু কেমন আছেন আপনি?
হরি বল, হরে কৃষ্ণ।
অনেকদিন পর আসলাম আবার।
হরি বল।
তো ভালোই আছেন না?
হ্যাঁ প্রভু, ভালো আছি। আপনি ভালো আছেন?
ওকে, হ্যাঁ ভালো আছি। আপনার ভিডিও দুইশো ক্রস করলো, দুই লাখ।
হরি বল।
আজকে নতুন দেখতেছি সাজনা আলুর রসা, তাই না? সাজনা আলুর রসা আছে দেখতে পাচ্ছেন। আর এটা সয়াবিনের রসা, আর এটা কি পনির নাকি? এটা পনির, সাদা ভাত। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন সবজি আর ছোলার তরকারি। দেখেন এই যে পায়েসের দুধ জাল হচ্ছে। যে দুপুরবেলা সবাই অনেকে খাইতে আসছে এখানে। যা খাবারের টেস্ট কেমন পাচ্ছেন? ভালো। ওকে,
আপনারা দেখতে পাচ্ছেন দুপুরবেলা নিরামিষ এই রেস্টুরেন্টে অনেকে খেতে আসছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে যথেষ্ট পরিমাণের লোকের ভিড়। এখানে বাইরে আরও লোক আসতেছে। তো এই অবস্থা, অনেকে খাওয়ানোর জন্য নিয়ে আসছে মানুষকে, আবার অনেকে নিজে খাচ্ছে, আবার অনেকে দেখা যাচ্ছে পার্সেল নেওয়ার জন্যও কিন্তু আসছে। এই যে দাদা আমার খুবই পরিচিত এবং সে পার্সেল নেওয়ার জন্য আসছে এবং সে পার্সেল নিয়ে চলে গেল। তো এরকম কন্ডিশন। এই যে আমার খাবার চলে আসছে, আমি অর্ডার করেছিলাম। আজকের খাবারে আমি খাচ্ছি এই যে দেখতে পাচ্ছেন ডাল, ভাত, সবজি এবং সাজনা আলুর রসা। একদম সিম্পল খাবার, তো দেখতেই পাচ্ছেন, তো অনেক দেখতে সুন্দর লাগতেছে। তো যারা যারা এখনও খাননি অবশ্যই একবার হলেও এসে ট্রাই করবেন। আজকের খাবারের মেনুতে আপনারা দেখতে পাচ্ছেন ভাত, ডাল, সবজি, ধোকা, সাজনার রসা, সয়াবিন, পনির এবং আমড়ার চাটনি। প্রত্যেকটার মূল্য সাইডে দেওয়া আছে, আপনারা এসে ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন এবং শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata, bye bye.